নারীর শরীরে রক্ত হয়েছে ওই রক্ত থেকে বীর্য হয়েছে সেখান থেকে শুক্রাণু জন্ম নিয়েছে ডিম্বাণু নয় ডিম্বাণু জন্ম নিয়েছে শুক্রাণু নয় একই হাড়ের বাদ একই গাছের ফল মানুষ পুরুষ যখন খেয়েছে তার ভিতর রক্ত হয়েছে রক্ততে বীর্য হয়েছে সেখান থেকে শুক্রাণু হয়েছে এই শুক্রাণু আর ডিম্বাণুকে আমি ক্রসের মাধ্যমে মায়ের পেটে নিয়ে গিয়ে তোমাকে আমি নিয়েছি একটা মেশিনের নাম হলো নারী আর একটা মেশিনের নাম হলো পুরুষ পুরুষ যত কিছু খেয়েছে একই হাড়ির ভাত একই গরুর মাংস একই মাছ একই ফল ফروت নারী যত খেয়েছে নারীর শরীরে রক্ত হয়েছে ওই রক্ত থেকে বীজ হয়েছে ঠিকান থেকে শুক্রাণু জন্ম নিয়েছে ডিম্বাণু নয় ডিম্বাণু জন্ম নিয়েছে শুক্রাণু নয় একই হাড়ির ভাত একই গাছের ফল মানুষ পুরুষ যখন খেয়েছে তার ভিতর রক্ত হয়েছে রক্ততে বীর্য হয়েছে সেখান থেকে শুক্রাণু হয়েছে এই শুক্রাণু আর ডিম্বাণুকে আমি ক্রসের মাধ্যমে মায়ের পেটে নিয়ে গিয়ে তোমাকে আমি বানিয়েছি লম্বা আয়াত আছে সুরা মুমিনের ভিতরে আমি তোমাকে মানুষ বানালাম তার মানে তোমার আগে কোনো অস্তিত্ব ছিল না তুমি মৃত ছিলে এ তুমি মৃত ছিলে তোমাকে আমি জীবিত করলাম আবার তোমাকে আমি দ্বিতীয়বার মারব আমরা একবার মৃত ছিলাম আর এক কথায় একজন দার্শনিক বলে দিয়েছেন অনস্তিত্বকে যে অস্তিত্ব দিয়েছে তিনি আল্লাহ অনস্তিত্বকে যে অস্তিত্ব দিয়েছে তিনি আল্লাহ অনস্তিত্বকে যে অস্তিত্ব দিয়েছে তিনি আল্লাহ আমাদের কোনো এরকম কাঠামো ছিল না বডি ছিল না যিনি আল্লাহ চুনাও করে করে মায়ের পেটে কেটে অস্তিত্ব দিলেন তিনি আল্লাহ তাহলে আমরা আগে মৃত ছিলাম আবার আল্লাহ আমাদের জীবিত করেছেন জীবিত করার পর আবার আজরাইল দিয়ে আমাদেরকে মারবে তোমরা ছিলে মৃত তোমাদের কোনো অস্তিত্ব ছিল না তোমরা ছিলে শাক সবজি মাছ মাংস ফল ফ্রুটের ভিতরে এখান থেকে আমি চুনাও করে করে ছেকে ছেকে জমা করেছিলাম দুইটা মেশিনের ভিতরে একটা মেশিনের নাম হলো নারী আর একটা মেশিনের নাম হলো পুরুষ পুরুষ যত কিছু খেয়েছে একই হাড়ির ভাত একই গরুর মাংস একই মাছ একই ফল ফ্রুট নারী যত খেয়েছে নারীর শরীরে রক্ত হয়েছে ওই রক্ত থেকে বীর্য হয়েছে সেখান থেকে শুক্রাণু জন্ম নিয়েছে ডিম্বাণু নয় ডিম্বাণু জন্ম নিয়েছে শুক্রাণু নয় একই হাড়ির ভাত একই গাছের ফল মানুষ পুরুষ যখন খেয়েছে তার ভিতরে রক্ত হয়েছে রক্ততে বীর্য হয়েছে সেখান থেকে শুক্রাণু হয়েছে এই শুক্রাণু আর ডিম্বাণুকে আমি ক্রসের মাধ্যমে মায়ের পেটে নিয়ে গিয়ে তোমাকে আমি বানিয়েছি লম্বা আয়াত আছে সুরাম মেনের ভিতরে আমি তোমাকে মানুষ বানালাম তার মানে তোমার আগে কোনো অস্তিত্ব ছিল না তুমি মৃত ছিলে এ তুমি মৃত ছিলে তোমাকে আমি জীবিত করলাম আবার তোমাকে আমি দ্বিতীয়বার মারব আমরা একবার মৃত ছিলাম আর এক কথায় একজন দার্শনিক বলে দিয়েছেন অনস্তিত্বকে যে অস্তিত্ব দিয়েছে তিনি আল্লাহ অনস্তিত্বকে যে অস্তিত্ব দিয়েছে তিনি আল্লাহ অনস্তিত্বকে যে অস্তিত্ব দিয়েছে তিনি আল্লাহ আমাদের কোনো এরকম কাঠামো ছিল না বডি ছিল না যিনি আল্লাহ চুনাও করে করে মায়ের পেটে অস্তিত্ব দিলেন তিনি আল্লাহ তাহলে আমরা আগে মৃত ছিলাম আবার আল্লাহ আমাদের জীবিত করেছেন জীবিত করার পর আবার আজরাইল দিয়ে আমাদেরকে মারবেন সুম্মা ইউমি তুকুম সুম্মা ইউমি তুকুম সুম্মা ইউহি আজরাইল দিয়ে মারার পরে আবার জীবিত করবেন তাহলে জীবিত আছি আবার জীবিত করবেন তাহলে দুইবার মৃত্যু দুইবার জীবিত আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন এরপরে তোদেরকে আমার কাছে ফিরে আসতে ভাবি এই জেনারেটরম্যান কে ডাকলে ডাকো ডাক তো বলছি তো তুমি আমার বুদ্ধি বার করছে কোন আমি কথা বলবো তো ঝগড় করো কিছু করে নো একটু কথা বলবো ডাকো ডাক হ্যাঁ আসে কতক্ষণ টাইম লাগবে হ্যাঁ আর বেশি কুবুদ্ধি করলে তোমার কপালে যাবে মরন হ্যাঁ ভালো কথা বলছি তুমি চিনো না তাহলে মৃত দুবার জীবিত দুবার আপনাদের বুঝতে কোনো অসুবিধা হলো কথা বলেন হলো সূরা মিনার একটা আয়াত আছে এরকম কি রকম বিসমিল্লাহির রহমান রহিম ও আল্লাহ আমার তা নাস নাতাইনি ওয়াহিয়াই তা নাস নাতাইনি ফাতারাফোনা বিজনু বীণা ফাল ইলাফরু আমার কথাগুলো ধ্যান দিয়ে শুনবেন ভাই আজকে খুব ডিপলি কথা ধরেন আমি একটা কোনো ভুল করেছি আমিও মানুষ এই সভাপতি ভাই অনেক পরিচিত মানুষ দীর্ঘদিন আসা যাওয়া ওনার সঙ্গে আমার একটা ভুল হয়ে গেছে কোনো কথা আমি জোরে বলে দিয়েছি সমাজ সবাই ভাবছে এটা নূর মোহাম্মদের ভুল আমি যখন বলেছি তখন আবেগে ইমোশনাল বলে দিয়েছি রেগে তারপরে বায়ন করতে করতে আমার মনটা বলছে হুম তা তো আমার ঠিক হলো না এবার আমার মাথা ঠান্ডা হয়েছে তো আমার মাথা বলছে তুই ঠিক করিস নি তো আমি যদি এই জালসা সবাই রেডি হয়ে আছে যে জালসাটা শেষ হোক যে নূর মোহাম্মদকে ধরবো আমাকেও কোনো ঝগড়া করবে না খালি বলবো এটা কেন বললেন তাহলে আমাকে উত্তর দিতে হবে সমাজকে তা আমি এই জালসা শেষ হওয়ার আগেই ওনার হাতটা ধরে বলছি আমার যা হয়েছে আমি আবেগে বলে ফেলেছি মাফ করে দেন আমি ওনার কাছে এই সমাজের লোক ধরার আগে মাফ চাইছি তখন ঘুরিয়ে সমাজের লোক বলবে আচ্ছা ছেড়ে দেবে যে মানুষ যখন নিজের ভুলকে নিজে স্বীকার করে তা ওখার শাস্তি দেওয়ার দরকার নেই আচ্ছা ছেড়ে যেটা হয়ে গেছে বলবে কি বলবে না আরে হ্যাঁ না বলেন বলবে এটা কেয়ামতের দিন চলবে কিছু লোক কেয়ামতের মাঠে জড়ো হবে জমা হওয়ার পরে তারা খেয়াল করবে আল্লাহর আরস চলে এলো আল্লাহ চলে এসছেন দাঁড়ি পাল্লা মিজান এসে গেছে এখন নেকি বদিওজন করা হবে ডান হাতে বা হাতে সার্টিফিকেট দেওয়া হবে যত রকম ঝামেলা চারিদিক যেন কালো মেঘের মতো কেমতকে ঘেরে ধরছে তখন এরা বলবে চল বিচার হওয়ার আগে আল্লাহর কাছে আমরা সেরিন্ডার হয়ে যাই যেই লোকগুলো দিয়ে বলবে কল ওরা বলবে রব্বানা হে আমাদের প্রভু ফাতারাফনা আফনা আমার তানাস মৃত দুবার ওয়াহিয়াই তানাস জীবিত দুবার আমরা ভালো করে বুঝিনি দুনিয়ার ব্যাপারে ভেজাল গুলো বুঝতে পারিনি ফাতারাফনা আফনা বিনা আমরা আমাদের গুনাহগুলোকে স্বীকার করছি আমরা আপনার সাথে অন্যায় করেছি কোনো রকম ভালো কাজ করতে পারিনি মাবুদগা

আপনাকে গুলি করবে মারবে কিয়ামতের ময়দানটা ওই রকম ঘেরা থাকবে ফেরেস্তা দিয়ে যেদিকে পালাতে যাবেন ফেরেস্তাতে মারবে তাই আল্লাহকে বলবে আল্লাহ মাথা ফাহাল ইলা কুরু জিম মিন সাবিল হে আমাদের রব আজকে কিয়ামতের ময়দান থেকে পালিয়ে যাওয়ার রাস্তাটা আপনি বলে দেন ওই রাস্তাটা আপনার কাছে আছে ওই রাস্তা দিয়ে আমরা পালিয়ে যাব আবার আমল করে দুনিয়াতে আসবো তারা বলবে মৃত্যু দুইবার জীবিত দুইবার আমাদের বুঝতে অসুবিধা হয়েছিল আজকে গোনাকে স্বীকার করছি তাহলে বলে দাও তো বলতে পারবে না কোন দিকে পালাবো আর কোন দিকে যাব বলার ক্ষমতা হবে না আল্লাহ বলবেন না তাহলে এর নাম হচ্ছে মত মতের আগে মাল জোগাড় করে যেতে হবে পৃথিবীর যত সফর আছে চেন্নাই বোম্বাই দিল্লি গুয়াহাটি হায়দ্রাবাদ আহমেদাবাদ গোয়া অমৃতসর সৌদি দুবাই কুয়েত জাপান জার্মান থাইল্যান্ড অস্ট্রেলিয়া পৃথিবীর যত সফর আছে এই হায়াতের যত সফর আছে পথের পাথিও সাথে নিতে হয় জামা কাপড় ব্যাগ খাওয়া দাওয়া রুটি কলা পথের পাথিও সাথে নিতে হয় আখেরাতের সফরের পাথিও আগে পৌঁছিয়ে দিতে হয় আখেরাতের সফরে পাথিও আগে পৌঁছে দিতে হয় এর নাম মত মতের আগে তুমি যা পৌঁছাবে পৌঁছাও মরে গেলে আর তোমার দ্বারা পৌঁছানো ক্ষমতা হবে না ইদা মাতাল ইনসান ও ইনকাতা আনহ আমাল মানুষ মরে গেলে আমলের লাইন কেটে যায় তুমি মৃত্যু আগে এবার আমি পর পরে আয়টা তিনবার তর্জমা করব আর তাফসীর করব তিন রকম করব তিনটে উদাহরণ দিয়ে জি সব টাকা ভরে দি একটা পাঁচশো টাকা নোট দেন জি আমার পকেটে নেই দেন আমার এই উদাহরণগুলো একটু মন দিয়ে শুনবেন দেখবেন আপনি বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি আমি যখন কিছু জিজ্ঞেস করব ছোট করে একটা উত্তর দেবেন এটা হলো আপনারা দূরে থেকে দেখতে না পারছে আমি বলে দিচ্ছি এটা পাঁচশো টাকা ইন্ডিয়ান মুদ্রাস্ফীতিতে একে পাঁচশো টাকা বলা হয় জি ফাইভ জিরো জিরো পাঁচ শূন্য শূন্য কত টাকা বললাম পাঁচশো এর ভিতরে কে আছে কে আছে এর ভিতরে হ্যাঁ হ্যাঁ ওগুলো ছবি আছে কিন্তু আমি যেগুলো বলবো আপনারা ঠিক বলবেন না হলে ভুল বলবেন শেষকালে যখন জিজ্ঞেস এর আড়াইশোটা পাঁচ টাকা আছে একশোটা দশ টাকা আছে পঞ্চাশটা বিশ টাকা আছে পঁচিশটা এর ভিতরে রয়েছে পঞ্চাশ টাকা রয়েছে দশটা এর ভিতরে একশো টাকা রয়েছে পাঁচটা আপনার এর ভিতরে এক দুই তিন চার করে গুনতে গুনতে একশো দুইশো তিনশো চারশো চারশো নব্বই চারশো একানব্বই চারশো বিরানব্বই চারশো তিরানব্বই চারশো চুরানব্বই চারশো পঁচানব্বই চারশো ছিয়ানব্বই চারশো সাতানব্বই চারশো আটানব্বই চারশো নিরানব্বই যুক্ত এক পাঁচশো এর ভিতরে পাঁচশো এক টাকা নাই এই পাঁচশোটা হল অঙ্ক বিজ্ঞানী যে ইঞ্জিনিয়ার এটাকে পেটেন দিয়েছে মুদ্রাস্ফীতিতে সে বলেছে ওর অঙ্কের শেষটা লিখে দাও মানুষ বাকিটা বুঝে নেবে আমি যখন চায়ের দোকানে গেলাম পুরীর দোকানে গেলাম চা খেলাম পুরী খেলাম দোকানদার বললো ভাইয়া আপনার দেড়শো টাকা হয়েছে এটা যদি দি ও আমাকে এই রকমই টাকা রিটার্ন করবে সাড়ে তিনশো টাকা আমাকে দিয়ে দেবে তার মানে আমার দেড়শো টাকা খরচা হয়ে গেল তো এই যে ভিতরে টাকাগুলো রয়েছে এটার নাম হায়াত আর পাঁচ পাঁচশো যেটা লেখা রয়েছে ফাইভ জিরো জিরো নাম হলো মত আর এর পরে আর কিছু ক্ষমতা থাকবে না আল্লাহ তাবার আকবা তালা বলছেন মানব করলে তুমি ডাক্তার হও মাস্টার হও ইঞ্জিনিয়ার হও তোমার ভিতরে কতগুলো গুণ মানুসি ডাক্তার মানুসি মাস্টার মানুষই ইঞ্জিনিয়ার মানুষই মৌলানা মানুষ মুক্তি তুমি যে কোনো হও না কেন নারী পুরুষ হও না কেন তোমার সে শঙ্কর নাম হচ্ছে ডাক্তার কে মরতে হবে সুস্থ কে মরতে হবে হবে কে মরতে হবে পাগলকে মরতে হবে শিক্ষিত মরবে মূর্খ মরবে আপনার আপনার কিনা চাকরিজীবী মরবে শ্রমজীবী মরবে আমাদের জীবনের শেষ শেষ অঙ্কের নাম হচ্ছে মত এই টাকাটার শেষ অঙ্কের নাম হচ্ছে পাঁচশো পাঁচশো থেকে এক আর বাড়ানো যাবে না আমরা দুনিয়াতে যে ঘুরছি ফিরছি হায়াত কে ক্ষয় করছি মত কে ক্ষয় করি নাই হায়াতটা করতে করতে যেদিন শেষ হয়ে যাবে সেদিন মত এসে আমাকে মোলাকাত করবে এক সেকেন্ড বাড়ানো যাবে না আল্লাহ বলছেন ওলি কুল্লি উম্মাতিন আযাল হাত্তা ইদা দা আযালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া ইস্তাকদিমুন তুমি যে পৃথিবীর বুকে বিচরণ করা যায় করো যত ডিগ্রি হাসিল করো একদিন মতের কোলে ঢলে পড়তে হবে এই পৃথিবীর সেরা পুরুষ ধুলে যার কোনো তুলনা নাই যার সঙ্গে কারো তুলনা করা যাবে না আল্লাহর পরে পরে যার স্থান এই রকম ব্যক্তিটার নাম হচ্ছে নবী মহাম্মাদুর রসুল্লা হে সল্লুল্লাহু একদিন মতের কোলে ঢলে পড়েছেই O te vamos a dar... জিন্দেগিকে আমরা খরচা করতে রয়েছি যত শ্বাস যাচ্ছে তত খরচা হচ্ছে এটাকে লোহা দে কাটা হয় সেটাকে বলা হয় ট্যানেস ব্লেড এটাকে তাই যদি টানা হয় কড় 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 করে পেতে দে ক্ষীণ হয়ে যাবে শেষকেলে কেটে যাবে এটাকেও কাটা হবে রেললাইন কাটা হয় কর দিয়ে বাঁশ কাটা হয় কর দিয়ে কাঠ কাটা হয় খড় খড় করতে করতে ক্ষীণ হয়ে কেটে চলে যাবে কিন্তু আমার রব আমাদের জিন্দেগি নামে যে কাঠটা আছে জিন্দেগি নামে কাঠে একটা করত লাগিয়ে দিয়েছে রয়েছে কিন্তু আমাদের কোনো চলতি একজন বিজ্ঞানী বলছেন বড় দার্শনিক বলছেন তুমি হায়াতটাকে তুমি নিজেই কাটছ প্রতিদিন কাটতে রয়েছ বন্ধু তুমি এখনো পর্যন্ত খেয়াল করছো না তোমার নাকটা হলো করত जीते तो का